যশোর জেলা শাখার বিশ্ববিদ্যালয় সম্পাদক ছাত্রনেতা মোহাম্মদ আব্দুর রউফ। বক্তব্য নিয়ে আসছেন ছাত্রনেতা মোহাম্মদ আব্দুর রউফ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার দায়িত্বশীল বৃন্দ। আজকের এই সমাবেশে উপস্থিত আছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার দায়িত্বশীল বৃন্দ এবং আজকের এই সমাবেশে উপস্থিত আছেন যশোর জেলা শাখার তৃণমূল পর্যায় থেকে উঠে আসা এক ঝাঁক এলেম পিপাসু ছাত্র কাফেলা। আমি সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার বিশ্ববিদ্যালয় বিভাগ থেকে জানাই ফুলেল শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা ইতিপূর্বে দেখেছি এই বাংলাদেশে একটি দানব সরকার, একটি স্বৈরাচার সরকার অক্টোপাসের মতো এই বাংলাদেশকে চুষে খাচ্ছিল, কথা ঠিক কিনা? ভাইরা আমার, আজকের সতেরো বছরের ইতিহাসে এই বাংলাদেশের ছাত্র সমাজ তারা ঘুরে দাঁড়িয়েছে। যারা এই দলটানার ভৈরব চত্বরে দাঁড়িয়ে বলেছিল এই বাংলাদেশে তারা কিয়ামত পর্যন্ত খেতে চাই, কিন্তু আজ বাটি চালাক দিয়েও তাদেরকে যশোরের বুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কথা ঠিক কিনা? ভাইরা আমার, এই বাংলাদেশ থেকে আমরা যেমন স্বৈরাচারী সরকারকে হটাতে সক্ষম হয়েছি, এই বাংলাদেশে আমরা অতীতে নৌকার বাইচ দেখেছি, এই বাংলাদেশে অতীতে ধানের শীষ দেখেছি, এই বাংলাদেশে অতীতে আমরা দাঁড়িপাল্লার শাসন দেখেছি। ভাইরা আমার, সময় এসেছে হাত পাখার শাসন দেখার, কথা ঠিক কিনা? ভাইরা আমার, এই বাংলাদেশ থেকে যদি অর্থ পাচার বন্ধ করতে হয়, এই বাংলাদেশ থেকে যদি উন্নয়নের নামে টাকা মেরে খাওয়ার এই আগ্রাসন বন্ধ করতে হয়, এই বাংলাদেশে চরমোনাই পীরের বিকল্প পথ আমি আমাদের চোখ দিয়ে দেখি না। কথা ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আমার আলোচনা দীর্ঘ করতে চাই না। আমি চাই সর্বশেষ একটি কথা বলতে চাই, এই বাংলাদেশের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সৈনিকদের আমি আমরা এমন ভাবে দেখতে চাই, সংগ্রামী ভাইরা আমার, আপনি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্য যেদিন হয়েছেন, আমি আপনাকে এমন ভাবে দেখতে চাই, আপনি লাখো জনতার সামনে দাঁড়িয়ে থাকবেন, আপনি হাজারো অন্ধকারের ভিতরে দাঁড়িয়ে থাকবেন, আমি যেন আপনার চরিত্র, আমরা যেন আপনার ইখলাস, আমরা যেন আপনার সততা সূর্যের আলোর মতো ফোটে। কথা ঠিক কিনা ভাইরা আমার? আমি চাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তার সদস্যরা চুরি করে এই বাংলাদেশে জন্মগ্রহণ করে, চুরি করে লেখাপড়া করে, চুরি করে ছোট্ট একটি চাকরি করে আপনি আপনার জীবন নিয়ে চুরি করে চোরের মতো মৃত্যুবরণ করবেন না ভাই, সেদিন শেষ। আসুন এই রাজপথে হয় দেশের জন্য জীবন দিন, নাই মানবতার জন্য জীবন দিন, নাই ইসলামের জন্য জীবন দিন। ভাইরা আমার, আপনার ইতিহাস এই দেশের মানুষ কিয়ামত পর্যন্ত মনে রাখবে, কথা ঠিক কিনা? এজন্য আসুন চোরের মতো মৃত্যুবরণ করবো না, পুলিশের ভয়ে পলায়ে থাকবো না। ভাইরা আমার, স্বৈরাচার এই দেশ থেকে চলে গেছে, শিক্ষা আমাদের দিয়ে গেছে। যদি আপনি ঘুরে দাঁড়ান, যদি আপনি পিছনে তাকান, আপনার সামনে পুলিশ থাকবে না, কথা ঠিক কিনা? সেদিন বহু আগে চলে গেছে। তাই আসুন আর চোরি চুরি নয়, এবার ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনে যোগ দিয়ে আমরা আমাদের জীবনটা রাজপথে বিলিয়ে দেবো। রাজি আছি তো? এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলেই যশোর জেলা শাখার বিশ্ববিদ্যালয় বিভাগের পক্ষ থেকে জানাই ফুলেল শুভেচ্ছা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।